আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি দেশের ভাই বোনদেরকে জানাতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি মূলত আমার কামনা। কোরআনের একটি আয়াত, কোরআনের 61 নম্বর সূরা, এর দুটি আয়াত আপনাদের সামনে আমি রাখব, তারপরে কিছু কথা আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলবো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যে কাজগুলি করো না এমন কথা কেন তোমরা বলো? কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন, যে কাজগুলি তোমরা করো না এমন কথা যদি তোমরা বলো তাহলে এই ক্যারেক্টারটা আল্লাহ তাআলার দৃষ্টিতে খুবই ঘৃণার ক্যারেক্টার। এটা ভয়ানক কথাবার্তা যে নিজেরা বলবে এবং সেটার উপর নিজেরা আমল করবে না। আমি বাংলাদেশি ভাই বোনদেরকে বলতে চাই, আপনাদের সাপোর্ট আমরা কেন চাই? কারণ এই দেশকে দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার জন্য আমরা রাজনীতির জন্য নেমেছি আর আপনাদের সাপোর্ট চাচ্ছি, কারণ আমরা কখনো এই দেশে কাউকে খুন করতে চাই না। বাংলাদেশী সেবা পার্টি ধর্ষণের রাজনীতি, জেনার রাজনীতি, লুটপাট করার রাজনীতি, অগ্নিসংযোগ করার রাজনীতি, পতিতাবৃত্তির রাজনীতি কোনোদিন পছন্দ করে না এবং তারা নিজেরাও করবে না। বাংলাদেশী সেবা পার্টি অস্ত্র ব্যবসা, ভেজাল ব্যবসা, সিট কিংবা ভর্তি বাণিজ্যের জন্য তারা কখনো আগে বাড়বে না এবং এসব কর্মকাণ্ড তারা কখনো করবে না। বাংলাদেশী সেবা পার্টি মাদকের ব্যবসা, কোথাও হামলা করা, বিনা দোষে মানুষের জেল দেওয়া, মানুষের উপরে মামলা করা কোনোদিন পছন্দ করে না, আর এমন কাজ তারা সুযোগ পেলেও করবে না।
বাংলাদেশী সেবা পার্টি দেশের সম্পদ, জনগণের সম্পদ কখনো ভাঙচুর করবে না। এরা কখনো টেন্ডারবাজি করবে না, কুবিচার করবে না, ছিনতাই করবে না। শিক্ষাঙ্গনে শিক্ষক যারা, শিক্ষার্থী হোক শিক্ষক হোক, কাউকে লাঞ্ছনা করবে না, অপমান অসম্মান করবে না। বাংলাদেশী সেবা পার্টি সাংবাদিকদের নির্যাতন করবে না। সংখ্যালঘু বৌদ্ধ হোক, হিন্দু হোক, বাহাই হোক, কাদিয়ানি হোক, খ্রিস্টান হোক, আরও যে কোনো সংখ্যালঘু এই বাংলাদেশে যারা বসবাস করছেন তাদের কারোর উপরে কোনো নির্যাতন করবে না। বাংলাদেশী সেবা পার্টির কোনো এক ব্যক্তি দেশের ছাত্রীদের বস্ত্র কোনো দিন হরণ করবে না। এরা কখনো চুরি করবে না, ডাকাতি করবে না, দেশের সম্পদ হোক অথবা সমাজের সম্পদ হোক না কেন, সব সময় এরা মানবতা বিরোধী কর্মকাণ্ডকে বর্জন করে চলবে এবং দেশের মানুষ কিভাবে শান্তিতে বসবাস করতে পারে আর সবাই নিজ নিজ প্রার্থনাগারে যে এবং উপাসনাগারে যে কিভাবে তারা প্রার্থনা করতে পারে, উপাসনা করতে পারে, সে ব্যবস্থা বাংলাদেশী সেবা পার্টি করে দিতে চায়। সেজন্য আপনাদের সকলের সাপোর্ট চাই। মনে রাখবেন, যে জাতির নেতারা কথা এবং কাজে বিপরীত করেছে, সেই নেতারা ধ্বংস হয়েছে, সেই জাতি ধ্বংস হয়ে গেছে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা হলো, তিনি যেন চিরকাল বাংলাদেশে শান্তি কিভাবে এই দেশ বিরাজ করবে সে তৌফিক যেন আমাদের সবাইকে দান করুন এবং বাংলাদেশী সেবা পার্টির সবসময় চায় এই দেশে চিরকাল শান্তি বিরাজ করতে থাকুক।